তো ফাইনালি চলে এলাম সদরঘাট লঞ্চ টার্মিনালে ঈদের ঈদ উদযাপনের জন্য গ্রামের বাড়িতে। তো সদরঘাটে যেহেতু ঈদের ছুটি শুরু হয়ে গিয়েছে, এই জন্য সদরঘাটে অনেক যাত্রীর চাপ দেখা যাচ্ছে। ভোলা, বরিশাল সহ বিভিন্ন নৌ রুটের লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। তো ঈদের জন্য লঞ্চের কোনো ছাড়ার কোনো শিডিউল নেই, কেননা অতিরিক্ত যাত্রী থাকার কারণে লঞ্চ যখন যাত্রী ফুল হয়ে যাচ্ছে তখনই ছেড়ে দিচ্ছে। তো আপনারা যারা বিভিন্ন গন্তব্যে যাবেন অবশ্যই একটু আগেই রওনা দেওয়ার চেষ্টা করবেন, কেননা লঞ্চের কোনো টাইম নেই। তো কেবিন তো পাওয়াই যায় না, কারণ অনেক যাত্রী চাপ যেহেতু, ওই জন্য কেবিনগুলো আগে না আসলে কেবিন পাওয়া যায় না বেশি একটা। তো যাই হোক, এখানে দেখলাম যে কোন কোন জায়গার লঞ্চ কোনটি ছেড়ে যাচ্ছে। টার্মিনালে হাঁটাও একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু অনেক মানুষের ভিড়। তো আজকে আমার সফর সঙ্গী হলো তাসরিফ এক। তাসরিফ এক হলো মনপুরা হাতিয়া, হাতিয়া লাস্ট ঘাট। তো দৌলতখানে ঘাট করে ইলিশা বিশ্ব রোড দৌলতখান। তো আমি যেহেতু দৌলতখানে নামবো, তাই তাসরিফ একে উঠে পড়লাম। তো ওঠার সময় দেখলাম যে ভিতরে অনেক ভিড় এবং সাংবাদিক দেখলাম বাংলা ভিশনের ভিডিও করতেছিল। তো তারপর আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, এখন লঞ্চ বেগার দিবে। সিঁড়ি উঠানো হয়েছে এবং যে লঞ্চ যে বেঁধে রাখে আওলাদ যেটাকে বলে রশি, সেটাও খুলে ফেলা হলো। তো ফাইনালি আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে এবং আস্তে আস্তে ঘাট ত্যাগ করতেছে। তো নদীতে যারা লঞ্চ ভ্রমণ করেননি, খুবই সুন্দর একটি দৃশ্য। যারা একবারও লঞ্চে ওঠেননি অবশ্যই একবার হলেও লঞ্চে ভ্রমণ করবেন, অনেক ভালো লাগবে দৃশ্যটি। এবং অনেকেই একটি বিষয়ে ভয় পান যে লঞ্চে ভয় পান যে ডুবে যাবে বা কিছু হবে। তো তাদেরকে বলবো এখন অনেক উন্নত, এখন লঞ্চ অনেক বড় হয়েছে এবং যে কোনো পরিস্থিতিতে মোকাবেলার জন্যই ওরকম করেই লঞ্চগুলো এখন তৈরি করা হয়েছে। তারপরও বিপদ আসলে সেটা বলা যায় না, কিন্তু তারপরও আগের থেকে অনেক পরিবর্তন আনা হয়েছে লঞ্চগুলোতে এবং প্রতিটি লঞ্চই এখন অনেক বিলাসবহুল এবং আধুনিক মানের করে করা হয়েছে লঞ্চগুলো। এক একটি লঞ্চ অনেক বড় বড়। তো লঞ্চ যেহেতু ছেড়ে দিছে, তো পিছনে লঞ্চটি পিছনে ব্যাগার দিয়ে ঘুরতেছে। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটি দৃশ্য এবং অনেক ভালো লাগে। আশা করি যারা কখনো ভ্রমণ করেননি তারা একবার হলো লঞ্চ ভ্রমণ করবেন, অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে দিনের বেলায় ভ্রমণ করবেন, তাহলে অনেক কিছু দেখা যাবে সব কিছু। এবং এই যে আরেকটি লঞ্চ চলে আসছে, রাজারহাট সি। তো ঈদের সময় যে কাজটি হয়, লঞ্চ যাত্রী নিয়ে নির্দিষ্ট গন্তব্যে যাত্রী নামিয়ে খালি চলে আসে আবার যাত্রী নেওয়ার জন্য। কেননা ঈদের সময় ফিরতি টাইমে কোনো যাত্রী পাওয়া যায় না, শুধুমাত্র ঢাকা থেকেই যাত্রী চাপ বেশি থাকে। এজন্য লঞ্চগুলো যাত্রী নামিয়ে আবার সাথে সাথে চলে আসে। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।